নমস্কার, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে একটি সুন্দর প্রাপ্তবয়স্ক গল্প নিয়ে উপস্থিত হয়েছি। গল্পের নাম পারস্য রজনী। যে গল্পটিতে রয়েছে সুন্দর fantasy, romantic and sexual love. তো এই গল্পটি মন দিয়ে শোনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আকাশ একজন সুদর্শন, পেশিবহুল, শক্তিশালী, ধনাঢ্য যুবক। তিনি সদ্য বিবাহিত। স্ত্রীর নাম আলো। সে যেমন দেখতে তেমন সুন্দর, তেমনি মনও সুন্দর। এ যেন রূপনগরের রাজকন্যা। তবে লাজুক ও গল্প পাগল মেয়ে বটে। আলো এমনকি গল্প শোনার জন্য সারা রাত্রেও না খেয়ে বসে থাকতে পারে, এমনই একজন ব্যক্তি। সেজন্যই গল্পবান ছেলেকে বিয়ে করেছে। তার প্রতি রাত্রে গল্প শোনা চাই চাই। তাছাড়া নতুন বিবাহিত সে আনন্দ করবেই করবে। আকাশ মজা করে গল্প বলা যাবে না বললে রেগে যায়। আকাশ একদিন মজা করে বলল, আর গল্প বলতে পারবো না, তাছাড়া তুমি বাচ্চা নও। এই বলাতেই আলো একদম রেগে বোম, ফাটলেই ফেটে যাবে এমন অবস্থা। আকাশ সকালে আলোকে রাগিয়ে অফিসে চলে গেছে। বিকেলবেলায় অফিস থেকে ফিরে এসে দেখছে যে এখনও তার স্ত্রী আলো রাগ করে বসে আছে। আকাশ আলোর কাছে গিয়ে বলল, ওগো আমার হৃদয়ের রানী, তুমি এখনও রাগ করে বসে আছো? আমি দুঃখিত। আজ তোমাকে এমন একটা গল্প বলবো যা তুমি কখনোই শোনোনি। আলো হাসি মুখে বলে উঠল, সত্যি সত্যি? হ্যাঁ গো, যাও, আমার খিদে পেয়েছে।
দুজনের খাবার রেডি করো। এই বলে আলো আকাশের হাত ধরে হাসি মুখে বলল, চলো খাবে। আকাশ নিশ্চিন্ত হয়ে মনে মনে বলল, পাগলি মেয়ে। দুজনের খাওয়ার পর আলো বিছানায় খাটের দেওয়ালে বালিশ লাগিয়ে দিয়ে বসে আছে, আর আকাশ আলোর উরুতে মাথা রেখে গল্প বলতে শুরু করলো। আলো আকাশের মাথার চুলগুলি বিলি কেটে কেটে দিচ্ছে। আকাশ তখন বলল, তাহলে শোনো গল্প। সুদান দেশে একজন সুদর্শন ও বুদ্ধিমান সাবালক সাহসী ছেলে ছিল। দরিদ্র পরিবারের সন্তান, দিন আনে দিন খায়, অভাবী সংসারে বাবাই একমাত্র ভরসা। তাই একমাত্র ছেলে অর্থাৎ সেই সুদর্শন সাহসী ছেলে বাশার আল আসাদকে তার মা ডেকে বলল, বাবা আসাদ, তুমি এই দুই টাকার মুদির দোকান থেকে ময়দা নিয়ে এসো, রুটি বানাতে হবে। আসাদ বলল, ঠিক আছে, টাকা দাও মা। মুদির দোকানে যাওয়ার পথে আসাদের প্রিয় বন্ধু ও একমাত্র প্রেমিকা ডাক দিল। তার নাম ছিল নয়না। তখন আলো বলল, নয়নাকে? নয়না হলো বাশার আল আসাদের প্রেমিকা। আলো বলল, আচ্ছা এবার বলো। নয়না হচ্ছে একজন রূপবান সুন্দরী যুবতী, শরীরে প্রচুর কামময়ী জ্বালা আছে। একদিন আসাদ পায়ে হেঁটে স্কুলে যাচ্ছে আর নয়না সাইকেলে যাচ্ছে পিছনে পিছনে। আসাদ পিছন ফিরে তাকাতেই দেখল এবং সঙ্গে সঙ্গে হাসি দিল, কেননা আসাদের প্রতি একটু দুর্বলতা আছে নয়নার, সেজন্য আসাদকে মনে মনে কামনা করত। সেটা আসাদ জানত, তবুও সে কিছু বলতো না। পিছন থেকে নয়না বলল, সাইকেলের পিছনে উঠে বসো।
গ্রামের অর্ধ জঙ্গল পেরোতেই প্রায় আধ ঘন্টা লাগত। স্কুলে পৌঁছাতে নয়না আসাদকে বারবার বলে, বন জঙ্গলের কাছে আসলেই সে যেন তার মাজা বা কোমর ধরে বসে থাকে, কেননা আসাদের হাতের স্পর্শে তার শরীরে বিদ্যুৎ খেলে যায়। সাদা ও গোলাপি কালারের টাইটস ফিটিং ড্রেস পরে যেত। অনেক সময় আসাদকে সাইকেল চালাতে দিত এবং সে আসাদের কোমর ধরে বসে থাকত। কিন্তু আসাদের বেশিক্ষণ সাইকেল চালাতে পারত না, সুড়সুড়ি লাগত। নয়নার শরীর দেখে অনেকের শরীরে জ্বালা ধরে যেত, এমনকি আসাদেরও। আসাদের সঙ্গে নয়না বেড়াতে বলে আসাদকে স্কুলের অনেকে দেখতে পারত না, অনেকের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ত, সহ্য করতে পারত না নয়নার সম্বন্ধে কিছু বললে। এমন সময় আলো বলে উঠল, নয়না কি আসাদের প্রেমিকা ছিল? হ্যাঁ, তার প্রেমিকা ছিল। আকাশ আবার গল্প বলতে শুরু করলো। আসাদকে প্রচুর পরিমাণে ভালোবাসত নয়না। একদিন আসাদ ও নয়না নয়নাদের ছাদের ওপর বসে আছে, বসে বসে গল্প করছে। এমন সময় নয়না বলে উঠল, আচ্ছা সত্যি করে একটা কথা বলতো। কি কথা? আমাকে কি তুমি ভালোবাসো? আসাদ এই কথা শুনে গুম মেরে গেল, কিছুই আর বলল না। নয়না তখন বলল, আমি জানি এই কথার উত্তর, তুমি আমাকে কতটা ভালোবাসো। এই বলে আসাদের হাত দুটি ধরে আস্তে আস্তে আসাদকে তার নিজের দিকে টানছে। তখনও আসাদের মুখে কোনো কথা নেই, একদম আঠা মেরে দিয়েছে মনে হচ্ছে। তখন নয়না আসাদকে বলছে, I love you Asad, আমি আর তোর জন্য কত কাল অপেক্ষা করব, আমি আর পারছি না, আমায় একটু আদর করে দে, শরীরের জ্বালা মিটিয়ে দে। এই বলে আসাদকে নিজের বুকে টেনে এনে ফেলল এবং জড়িয়ে ধরল এবং জড়িয়ে আসাদের হাত দুটি ধরে কোমর ধরিয়ে দিল। কোমর খামচে ধরতে বলছে তার চোখের ইশারায়। নয়না মাজায়, কপালে, ঠোঁটে জোরপূর্বক চুম্বন করতে লাগল পটাপট করে। আসাদের জামার বোতাম খুলে ফেলল। শরীরের সমস্ত অঙ্গ চুম্বনে চুম্বনে ভরিয়ে দিচ্ছে। তখনও আসাদের হৃদয় সেক্স বন্ধু উত্তেজনায় ছটপট করছে, কিন্তু কোনো কথা বের হচ্ছে না মুখ দিয়ে। একইভাবে নয়নাকে দেখে যাচ্ছে তাকে একইভাবে নয়না দেখে যাচ্ছে তাকে হিংস্র বাঘের মতো খুব লেখাচ্ছে। আসাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানোর পর ওরা দুজনে নেমে আসলো নয়নার বিছানায়। নেমে এসে সোফায় বসল। তখনও আসাদের শরীর থেকে পল পল করে ঘাম ঝরছে, সমস্ত পোশাক ভিজে জবজব করছে। নয়না হাই স্পিডে সিলিং ফ্যান চালিয়ে দিয়ে অন্য কক্ষে চলে গেল। নয়না কিছুক্ষণ পরে প্লেটে সাজিয়ে এনেছে ফলের জুস, গোমাংস এবং পাতলা আতপ চালের গরম গরম রুটি এবং তার সামনে পরিবেশন করল। আসাদ সুখাদ্য এবং ক্ষুধার্ত থাকায় সমস্ত খাবারগুলি পেটে চালান করে দিল। ততক্ষণ পর্যন্ত আসাদের ভেজা পোশাক বাতাসে শুকিয়ে গেছে। অবশেষে নয়না আসাদকে বাড়ির প্রধান ফটক পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আগামীতে দ্বিতীয় পর্ব নিয়ে শুরু হবে নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য করি। আর সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।